আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, EX2 Dhaka metro 214930, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। গাড়িটা যেমন বডি টডি, চাক্কা চোক্কা সবই আছে, ফ্রেশ আছে। চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে গাড়িটা, একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। এই আরেকটা গাড়ি, এটাও 21-এর মডেল। এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন 21-4260, অরিজিনাল EX2 cover, হ্যাঁ সরি পিক আপ। আরেকটা গাড়ি আছে ঢাকা মেট্রো ন 21-3508, এটা EX2, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। দেখার মতো কিছুই নাই, সবই ফ্রেশ কন্ডিশন আছে। বডিটাও ফ্রেশ, চাক্কা আর্মি বিট চাক্কা, সামনে সিভিল বিট। মোটামুটি শোরুমে গাড়ির অভাব নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাড়ি পাবেন, অ্যাভেলেবেল গাড়ি থেকে। এই গাড়িগুলো সম্পূর্ণ ক্যাশের, ক্যাশের গাড়ি দয়া করে কেউ বলবেন না ভাই কিস্তিতে হবে কিনা। ধন্যবাদ সকলকে।